আজকে আমরা করতে যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় চ্যালেঞ্জ, যেটা কিনা বিশ্বের নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট কখনো করতে পারে নাই, কিন্তু বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেন তা করে দেখিয়েছে।
বস, তাহলে কি আপনি টয়লেট ব্লক করতে যাচ্ছেন?
আরে না, আজকে আমি করতে যাচ্ছি ছোট্ট একটি চ্যালেঞ্জ, আর আমার এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে যাচ্ছে পাঁচ পাঁচটি লোক। আমাদের প্রথম প্রতিযোগী, তোমার নাম কি?
Rajib. My name is Fahim.
3 নম্বর প্রতিযোগী, তোমার নাম কি?
Habib.
তোমার নাম কি?
Asmaul.
তোমার নাম কি?
Al Mamun.
আর আজকে আমাদের এই খেলায় যে বিজয়ী হবে তার জন্য আছে স্পেশাল একটি পুরস্কার, আর সেটি হচ্ছে ম্যাঙ্গো। তো আজকে আমাদের এই খেলার নিয়মটা হচ্ছে, আমি বলে দিই, এই আইল দিয়ে সোজা এই সাইকেলটি চালিয়ে এইখান দিয়ে যে ওই আইলের যে সব থেকে বেশি দূরত্ব পথ অতিক্রম করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। তো চলেন বেশি দেরি না করে খেলাটি শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথম প্রতিযোগী, তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
ও তো চলেন শুরু করা যাক। 3 2 1 গো। আইল থেকে পড়লে কিন্তু তুমি বাদ। সো এই যে আমাদের প্রথম প্রতিযোগী এই যে এই দাগ পর্যন্ত এসেছে, এই যে একটা আমি লাঠি দিয়ে চিহ্নিত করে রেখেছি। তো চলেন দ্বিতীয় প্রতিযোগী শুরু করা যাক। আমাদের দ্বিতীয় প্রতিযোগী ফাহিম, তুমি কি রেডি?
রেডি।
ও তাহলে তুমি শুরু করো। 1 2 3। দেখা যাক ফাহিম আমাদের কত দূর যায়। সো দেখা যাক, এই যে বাদ নাকি এখানে নামেনি। ফাহিম তো পুরো চলে গেল। দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারে ফাহিম। আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা, তাড়াতাড়ি আসুন, একদম এই পর্যন্ত। তো আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা এই যে এই পর্যন্ত পথ অতিক্রম করেছে। তো চলেন আমার তৃতীয় প্রতিযোগিতা শুরু করা যাক। তো আমাদের 3 নম্বর প্রতিযোগিতা, বলো হাবিব, তুমি কি রেডি?
রেডি।
তো আচ্ছা, তুমি তাহলে রেডি হও। 1 2 3 গো। দেখা যাক আমাদের হাবিব কত দূর যেতে পারে। তোমরা দূরে সরো, তোমরা দূরে সরো। হাবিব তো দেখছি অনেক দূর যাচ্ছে গো। এই রাজীব, পিছন পিছন ছাড়, সরো সরো। হাবিব ফাহিমকে অতিক্রম করেছে, দেখা যাক সে কত দূর যেতে পারে। ক্যামেরা দেখা ওদিকে, ক্যামেরাম্যান রেডি। তো আমাদের 3 নম্বর প্রতিযোগিতা হাবিব সেখান পর্যন্ত এসেছে। চলেন আমরা চতুর্থ প্রতিযোগিতার শুরু করা যাক। সো গাইস, আমাদের চতুর্থ প্রতিযোগিতা মোহাম্মদ কি আল মামুন, সে সাইকেল চালাতে জানে না, সাইকেল চালাতে জানে না, সেজন্য আমরা আমাদের ক্যামেরাম্যানকে রেখেছি। তো ক্যামেরাম্যান, তুমি কি রেডি?
রেডি।
ও আচ্ছা, তাহলে তুমি একটু বাইরে যাও। হ্যাঁ, আমি 3 2 1 বলবো, তুমি যাবে। আচ্ছা, 1 2 3 গো। দেখা যাক আমাদের ক্যামেরাম্যান আবির সে কত দূর যেতে পারে। এই যে এই জায়গায় ছিল আমাদের প্রথম প্রতিযোগিতা, আর এই জায়গায় পর্যন্ত এসেছে আবির, তার মানে আবির 3 নাম্বার হয়েছে। তো আজকে আমাদের এই খেলায় বিজয় হয়েছে মোহাম্মদ হাবিব। তো তাকে আমরা তার পুরস্কার তুলে দিতে চাই। এই যে আম সহ এই সাইকেলটি আমরা তাকে গিফট করে দিলাম। তো সবাই তার জন্য একটা ছোট্ট করে তালি দিই। তো গান তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো চলেন আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।